এই সময় লক্ষ্য করিলাম রমানাথের মুখের কোনো বিকার ঘটেনি বটে, কিন্তু রাগে গলার শিরা দপ দপ করিতেছে, দুই চক্ষু রক্তাক্ত হইয়া উঠিয়াছে। ব্যোমকেশ বলিয়া চলিল। তারপর একে একে 10টি বছর কেটে গেছে। 6 মাস আগে হরিপদ জেল থেকে মুক্তি পেল। মুক্তি পেয়েই সে মহারাজার কাছে এলো। তার ইচ্ছা ছিল মহারাজার সঙ্গে পরিচিত হয়ে ক্রমে নীলাটা তাকে ফেরত দেবে। বিনামূল্যে নয়, 2000 টাকা পুরস্কারের কথা সে জানত। এ নীলা অন্যত্র বিক্রি করতে গেলেই ধরা পড়ে যেতে হবে, তাই সে চেষ্টাও সে করল না। কিন্তু প্রথম থেকেই মহারাজা তার প্রতি এমন সদয় ব্যবহার করলেন যে ভারী লজ্জায় পড়ে গেল সে। তবু সে একবার নীলার কথা মহারাজার কাছে তুলেছিল, কিন্তু শেষ পর্যন্ত নীলার বদলে মহারাজার কাছ থেকে টাকা আদায় করতে তার বিবেকে বেঁধে গেল। মহারাজার দয়ার গুণে হরিপদর মতো লোকের মনেও যে কৃতজ্ঞতার সঞ্চার হয়েছিল, এটা বড় কম কথা নয়। ক্রমে হরিপদর দিন ঘনিয়ে আসতে লাগল। 10 দিন আগে রমানাথ জেল থেকে মুক্তি পেয়ে বেরোলো। হরিপদ কোথায় তা সে জানত না, কিন্তু দৈবের খেলা এমন যে 4 দিন যেতে না যেতেই মহারাজার বাড়িতে রমানাথ তার দেখা পেয়ে গেল।